হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা কিন্তু রাত্রেবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ আজ আমরা মেলাতে ঘুরতে যাচ্ছি। তো আমাদের এখানে শিল্প মেলা হচ্ছে। তো আমাকে দেখতে পাচ্ছ না, আমি কিন্তু আয়নাতে তোমাদের হাই বলছি। তো আমরা গল্প করতে করতে তারপর পৌঁছে গেলাম শিল্প মেলায়। আমাদের এখানে শিল্প মেলা, খাদ্য মেলা, বই মেলা সমস্ত কিছু হচ্ছিলো, কিন্তু আমরা শিল্প মেলাতে এসেছি কারণ এখানে আমার হাজব্যান্ডের এক বোন, সে প্রোগ্রাম করছে। তো সেই প্রোগ্রাম দেখার জন্যই আমাদের কিন্তু মেন এই মেলাতে আসা, না হলে পরে এত ঠান্ডার মধ্যে কিন্তু আমরা বের হতাম না। তো যাই হোক, এখানে টিকিট ছিল মাত্র দশ টাকা করে। তারপর আমরা পৌঁছে গেলাম দুজনে মেলার ভেতরে।
ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে, আমি মনের দুঃখ কারে, আমি তো সে ঘরের মালিক নই।
আসলে এই বোনের না এবার ফার্স্ট টাইম হলো স্টেজ প্রোগ্রাম ছিল, তো এর আগে কোনোদিনও করেনি আর কোনোদিনও গানও শেখেনি, তো খুব ইচ্ছে ছিল করার, তাই এবার ফার্স্ট টাইম করেছে। তো প্রথমে ভালোই হচ্ছিলো, কিন্তু আস্তে আস্তে না গলার ভয়েসটা একদম শোনা যাচ্ছিলো না। তো তাও আমরা পুরো ওর স্টেজ প্রোগ্রামটা কমপ্লিট করে তারপরে আমরা মেলা ঘুরতে চলে আসলাম। তো মেলার মধ্যে সবথেকে ভিড় ছিল এই দোকানটাতে। জানি না এই দোকানটার মধ্যে কী এমন আছে, কিন্তু মানে ছেলে মেয়েদের সবচেয়ে ভিড় ছিল এই দোকানের মধ্যে। তো আমরাও চলে গেলাম এই দোকানে জিনিস দেখতে যে কী এমন আছে। তো দেখলাম যে অনেক খেলনাবাটি, অনেক ইউনিক ইউনিক জিনিসও ছিল। তারপর আমরা পুরো মেলাটাতে ঘুরলাম। পুরো মেলা ঘুরতে এই মেলার মধ্যে এই যে ব্যাগের দোকান, শাড়ির দোকানই সবথেকে বেশি ছিল। তো আমরা এখানে একটা ব্যাগের, লেদারের ব্যাগের দোকানে ঢুকলাম, কিছু জিনিস দাম করলাম, তো কিছু জিনিস পছন্দ হলো কিনে নিলাম। তারপর চলে গেলাম এখানে শাড়ির দোকানে শাড়ি দেখতে, কিন্তু শাড়ি তো নিবো না, দূরের থেকে জাস্ট দেখলাম। দেখার পরে মেন আকর্ষণ করেছিল আমাকে এই ফার্নিচারের দোকানটা। যে ফার্নিচারের দোকানে কিন্তু ফার্নিচারগুলো খুব অসাধারণ ছিল, আমার খুব পছন্দ হয়েছিল। আমি যখন ঢুকেছিলাম তখনই আমি ভিডিও করে মানে করছিলাম, তো আমার হাজব্যান্ড বললো আগে চলো আমরা ঘুরে আসি, তারপরে পুরো মেলাটাকে ভালো করে ঘুরবো। আর মেন যেই কাজটা সেই কাজটা করি, কারণ আমরা মেন কাজের জন্য এসেছি এখানে প্রোগ্রাম দেখতে। তো এখানে খাটের ডিজাইনগুলো আমার একটু ভালো লেগেছিলো, তো আমি এখানে একটু খাটগুলো ভিডিও করে নিলাম। তো আমার হাজব্যান্ড বাইরে দাঁড়িয়ে আছে, তো আমি এখানে নিজেকেও একটু ভিডিওটা তুলে নিলাম যে কেমন লাগছে আমাকে দেখে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো এখানে ড্রেসিং টেবিলগুলো একদম সিম্পল ছিল, কিন্তু ড্রেসিং টেবিলের কাঠগুলো না খুব সুন্দর লাগছিল। তাই যাই হোক, এখানে ফার্নিচারটা দেখার পরে গোটা মেলাতে যেহেতু সেরকম দোকান নেই, একটা রাউন্ড খেলেই পুরো মেলাটা মানে শেষ, আর একদম ফাঁকা ছিল যেহেতু শিল্প মেলা খুব একটা ভিড় হয় না। তো আর এখানে না মেলা মানে মেলার মধ্যে মানে জিনিসের দাম খুবই মানে বেশি থাকে। আর খাওয়া দাওয়ার দোকান তো একদমই নেই, এক থেকে দুটা দোকান খাওয়ার এখানে আছে, তাছাড়া কোনো দোকান আর নেই। তো এখানে চলে আসলাম, এখানে সোয়েটার জ্যাকেট এসব সেল দিচ্ছিলো। তো আমার হাজব্যান্ডকে বললাম তো তুমি একটা জ্যাকেট দেখতে পারো। তো একটা নর্মাল জ্যাকেট এখানে অতিরিক্ত দাম চেয়ে বসলো। তো যাই হোক, তারপরে তার পাশে একটা দোকানে চলে গেলাম যেখানে সব প্লাইয়ের ছোটো ছোটো জিনিস বানানো, খুব সুন্দর। আমাদের এই জিনিসগুলো খুব পছন্দ হলো। তো আমি এগুলো দেখতে দেখতে এখান থেকে দুটো আমি জিনিস কিনে নিলাম। এখানে ঘোড়ার গাড়ি ছিল, গণেশ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, ঘর, পাখি, মানে অনেক কিছু ছিল, মহাদেব ছিল। কিন্তু আমি এখানে একটা ময়ূর আর একটা হলো ঘোড়ার গাড়ি, এই দুটো আমি এখানে থেকে নিয়ে নিলাম। সব থেকে আমার এই সুন্দর এই দুটোই লাগলো। ময়ূরটা বেশি কালারফুল লাগছিলো, তো ওটা বেশি চোখে লাগছিলো। তো এমনি সব কিছু খুব সুন্দর ছিল। এগুলো এক একটা পিস ছিল পঞ্চাশ টাকা করে, তো দুটো এখান থেকে আমি কিনে নিলাম। কারণ মেলাতে যাব আর ঘর সাজানোর জিনিস কিনবো না সেটা তো হতে পারে না। তো আর আমি মেলাতে গেলেই ঘর সাজানোর জিনিস কিছু না কিছু কিনে আনবই। এরপর একটা দোকানে ছিল লাইট, এই লাইটগুলো কিছুদিন আগে আমার হাজব্যান্ড এনেছিল, কিন্তু একটা আনার সাথে সাথে না বাস্ট হয়েছে। তারপর শুনি সাইডে না একটা খুব সুন্দর গান হচ্ছে, যেই গানটা আমরা শুনতে চলে গেলাম সামনে। এখানে যে স্টেজে যে গানটা হচ্ছিলো সেই গানটা সত্যি কথা খুব সুন্দর সেই দিদিটা করছিল। আর মানে সেটা আমরা অনেকক্ষণ ধরে গানটা শুনলাম, ওখানেই আমাদের অনেকটা লেট হয়ে গেছে। তারপর এখানে একটা সেলফি জোন বানিয়েছে যেখানে ফটো টটো তোলার জন্য, কিন্তু না এখানে উল্টো সিস্টেম করেছে, সব লাইটগুলো পেছন দিকে দিয়েছে। আর এখানে ফটো তুলতে গেলে না মুখটা পুরো অন্ধকার হচ্ছে আর কেমন জানি লাগছে। আর এখানে দুটো ডানা দিয়ে দিয়েছে পুরীর। তো জায়গাটা খুব সুন্দর। তো আমি এখানে কয়েকটা ফটো তুলে তুলে নিলাম, তারপর এখান থেকে রওনা দিলাম। ফটোগুলো কিন্তু ভালো ওঠেনি, অন্ধকার উঠেছে, তাও স্মৃতি একটা। তো তারপর এখানে থেকে সুন্দর সুন্দর এখানে অনেক ডিজাইনের ফুলদানি রয়েছে, তো কচ্ছপ ছিল, অনেক ধরনের অনেক ধরনের প্রাণী ছিল। তো সুন্দর ডিজাইনগুলো না খুবই ভালো লাগছিল। তো তারপর পুরো মেলাটা যেহেতু ঘোরা হয়ে গেল, তো ভাবলাম এখন বেরিয়ে পড়ি। বেরোতেই দেখি এখানে একজন রিলস বানাচ্ছে, মানে মেলার মধ্যে রিয়াকশান নিচ্ছে, পাবলিক রিয়াকশান। তো সুন্দর করলো, আমার খুব ভালো লেগেছে যে কোনো লজ্জা না পেয়ে এত সুন্দর ডান্স করলো। তো এখনকার দিনে তো লজ্জায় সব আর মানুষ তো সমালোচনা করবেই, তো তাদের কথায় তো কান দিয়ে লাভ নেই, নিজের জন্য নিজেকে কিছু করতে হবে। তো তারপর আমরা এখানে বেরিয়ে চলে এসেছি ফুচকার দোকানে। তো এখান থেকে আমরা বেলচাট খাই, মানে খুবই টেস্টি দাদাটা বেলচাট বানায়। এটা হলো একবারে রাজবাড়ির পাশেই, এখানে জলপাইগুড়িতে রাজবাড়ি। তো রাজবাড়ি এই পুকুরটা, এই যে এখানে পুকুর আছে, এখানে ভেতরে পার্কের মতন আছে। এখন হলো বন্ধ হয়ে মানে রাত হয়েছে যেহেতু, এখানে গেট ক্লোজ আছে। তার উল্টো দিকেই একটা দোকান আছে যেখানে হলো খুব সুন্দর কিন্তু বেলচাট বানায়। তো এখানে চলে আসলাম দুজনে ঠান্ডার মধ্যে বেলচাট খেতে। তো এখানে বেলচাট খেয়ে টেয়ে তারপর আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির জন্য। তো তার আগে দাদাকে একটু প্রমোশনও করে দিলাম। তো এখানে দেখো বেলচাটটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, এত টেস্টি টেস্টি ছিল। তো যাই হোক, আমরা বেলচাট খাই। তো ততক্ষণের জন্য ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি।